নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাজু কাতলার রেসিপি। কাজু কাতলা মাছ বানানোর জন্য এখানে আমি নিয়েছি কাতলা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাছের মধ্যে নুন আর অল্প হলুদ দিয়ে মাখিয়ে 5 মিনিট রেখে দেব। মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি অল্প পেঁয়াজ, 2 ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো। অল্প জল দিয়ে মশলাটাকে মিহি করে বেটে নেব। বেটে নেওয়া এই মশলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার মিশিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে 16টা কাজু বাদাম নিয়ে বেটে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে আরেক দিকটাকেও ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই রান্নায় মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না। বাকি মাছগুলোকেও এই একইভাবে ভেজে নেব।
মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর 2 টুকরো দারচিনি। এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা মশলা। মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। এবার ভালো করে মশলার সাথে কাজু বাদাম আর চিনিটাকে মিশিয়ে নেব। 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই মাছের ঝোলটা যেহেতু মাখা মাখা হবে সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আমি এখানে 1.5 কাপ মতো জল দেব। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। জল দিয়ে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব ঝোলটাকে। 2 মিনিট পর ঢাকা খুলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেব। এবার গ্যাসটাকে বন্ধ করে ঢাকা খুলে মাছটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাজু কাতলা। একবার এইভাবে কাজু কাতলা বানিয়ে আপনারা পোলাও, ভাত বা ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখতে পারেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কাতলা মাছ তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে।